এই আরে এই কি গো, উঠছো কেন?
এবার উঠি চলো।
শোও না। আরে আজ,
আরে আর কতক্ষণ শুয়ে থাকবো, সেই তো সকাল থেকে শুয়েই আছি, এবার তো ওঠো।
আরে বাবা শোনো না, এই যে সারাদিন আজকে তুমি একটা দিনও তো ছুটি পাও, এরকম করছো কেন তুমি? মানে ভাল লাগছে না। তুমি একটা কথা বলো, এই যে আমার সাথে এইভাবে শুয়ে আছো, দুজনে মিলে একসাথে শুয়ে আছি, তাই না? কি ভাল লাগছে না বলো? বলো ভাল লাগছে তো? হ্যাঁ, কেমন লাগছে তুমি বলো, বলো কি বলো?
হুম, বলবো,
হ্যাঁ।
আসলে ব্যাপারটা হচ্ছে যে দেখো, আজকে 1st জানুয়ারি, আজকে আমি একদিন ছুটি পেয়েছি, অফিস থেকে ছুটি দিয়েছে বস, যে ঠিক আছে চলো আজকে 1st জানুয়ারি তুমি বউয়ের সাথে টাইম স্পেন্ড করো।
হুম হুম।
এবার বউয়ের সাথে টাইম স্পেন্ড করতে গিয়ে এই সকাল থেকে যে এতক্ষণ ধরে শুয়েই আছি, মানে আমি বুঝতেই পারছি না এই কখন সকাল থেকে সন্ধে হয়ে গেল। এই 1st জানুয়ারিতে সবাই মানুষে কি করে, মানুষ একটু বাইরে যায়, একটু ঘুরতে যায়, একটু খাওয়া দাওয়া করে, আর আমরা কি করছি, ঘরে শুয়েই আছি। একটা রান্না পর্যন্ত করলে না, মানে এমন হয়েছে যে রান্নাটা পর্যন্ত করেনি, সকালবেলা আমরা কিছু খেলাম না। মানুষ একটু খাবার তো খায় ভাই, ঘুম থেকে উঠে খাবার তো খায়। আমার তো পিঠ মানে একদম পেটে চো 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 করছে, এরকম আওয়াজ হচ্ছে। তো একটা মানুষ তো কিছু করে রে ভাই। আর সত্যি কথা বলতে কি বলতো, এই যে তোমার সাথে শুয়ে আছি এটা ভালো লাগছে, ভালো লাগছে যে সারাক্ষণ শুয়ে আছি, কিন্তু এটা তো আমি প্রতিদিনই শুয়ে থাকি, 3 ঘন্টা শুয়ে থাকি, 4 ঘন্টা শুয়ে থাকি, 6 ঘন্টা শুয়ে থাকি, 8 ঘন্টা শুয়ে থাকি। আর আজকে তো 15 ঘন্টা হয়ে গেছে আর উঠছি না।
আরে একটা দিন ছুটি, আমরা আজকে রেস্ট নিচ্ছি, আজকে রেস্ট নিচ্ছি।
বাইরে যাবে, বাইরে যাবে খেতে, বাইরে যাবে,
বলছি তাহলে কি মাটন হবে?
মাটন হবে, বাইরে মাটন বিরিয়ানি খাওয়াবো।
আরে ছাড়ো না, আজকে একটু আমরা ঘুমাই, ইয়ে একসাথে আমরা ঘুমাই চলো।
তো কি খাবে তুমি রাত্রে?
তুমি না ওই হোম ডেলিভারি অর্ডার করে দাও, ঠিক আছে?
হোম ডেলিভারি অর্ডার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জীবন এইভাবেই কাটছে। এ দেখো, এই দেখো, এরা হাসছে, হাসছে, দেখো দেখো হাসছে, এভাবেই কাটছে জীবন। চলো আবার শুয়ে পড়ি। ধরো মোবাইলটা ধরো, চা ধরতে হবে না, এদের দেখি আর কি হবে। চলো ভাই, টাটা, হ্যাপি নিউ ইয়ার।